আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমাদের যে নতুন পাঠ্য বইগুলো বেরোচ্ছে তারই প্রথম দিকে আমি আজকে একটু কিছু সূচিপত্র বা অনুশীলনী দেখাবো। তো বন্ধুরা, আজকের বইটি যেটি নিয়ে এসেছি সেটি হচ্ছে English For Today বা ইএফটি, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো বন্ধুরা, চলো আমরা প্রথমে একটু প্রিফেসের মধ্যে দিয়ে বা কন্টেন্টসের মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধু, এখানে মোট তোমাদের থার্টি থ্রি লেসন্স আছে। এখানে আমরা যদি লেসনগুলো একটু দেখে নেই, going to a new school, congratulations, well done, at a railway station, where are you from, thanks for your work, it smells good, holding hands, grocery shopping, health is wealth, remedies, modern and traditional, are you listening one, an unseen beauty of Bangladesh, our pride, the lion's mane, an old people's home, boats sail on the rivers, are you listening to, make your snacks, stop, look and listen, Hason Raja, the mystic bird of Bangladesh, wonders of the world one, wonders of the world two, we live in a global village, our wage earners, the concert for Bangladesh, buying clothes, Andre, are you listening three, taking a test, what should we do, too much or too little water, an invitation for robbing, the garden. তো শেষে তোমাদের কিছু স্যাম্পল কোয়েশ্চেন থাকবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি প্রত্যেক লেসন ওয়াইজ আমাদের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।